আচ্ছা বন্ধুরা বলুন তো, শালা নতুন বিয়ে করেছি, শালা বউ দেখতে সুন্দর, শালা যে বউয়ের কাছে গেলাম বউ বললো দূর হাট দূর হাট, আমার কাছে আসবি না, আইলে খুন্তি দিয়ে মারবো বে। শালা আজ আবার পাঁচের সঙ্গে দেখা হয়ে গেল, যা জিজ্ঞেস করি শালা পাঁচ যে নতুন বিয়ে করছে বউয়ের সঙ্গে কি কি করছে, শালা মুখ থেকে আজ খুইলা বার করবই। আরে ওই শালা পাঁচু, এখানে একা বৈশা বৈশা কি করতাছ? কিছুই না, বৈশা আছি, ভাবছি কেউ যদি আসে একটা বিড়ি চাইয়া বিড়ি খাইব, তাই শালা একা একা বৈশা বৈশা সেটাই দেখছি। তুই আসো, একটা বিড়ি দে আমায় খাই। বিড়ি খাবি বলে বসে আছিস না অন্য কিছু ভাবছিস? আচ্ছা বন্ধু, তুই শালা নতুন বিয়ে করছিস না? বে পাঁচু, শালা এত তাড়াতাড়ি খবরটা লিক হইয়া গেল কিভাবে? শালা আমি তো কাল রাতে বিয়ে করছি, আর তুই আজ সকালে জানতে পাইরা গেলি। শালা এত তাড়াতাড়ি নিউজটা ছড়াইলো কে বে? হ্যাঁ বিয়ে করেছি তাতে কি? আবে খবর, এই খবর আমার কাছে কাল রাতেই চলে আসবে। শালা কাল রাতের বাসি খবর আজকে পাবো কি করে? শালা আমার নামও পটলা, আমি রাখি সবাইকার খবর খটলা। শালা তুই তো আমার শালিকে বিয়ে করছিস বে, খবর জানবো না তো কি বে? আহ, কি বলিস বন্ধু, ও তোর শালি ছিল? তোর এত সুন্দর শালি ছিল, শালা আগে আমায় বলিসনি কেন? শালা আগে বললে তো শালা কবে বিয়ে যেতাম, এখনকে তো পাঁচ সাতটা বাচ্চা করে ফেলতাম। শালা কেন শালা কোথা থেকে পড়ে থাকিস শালা, খবরগুলো এত দেরি করে দিচ্ছিস কেন বে? কতটা আমার লস করলিস তুই জানিস? আবে তুই এত কিছু যখন পারিস, মানে পারবি, তাহলে তুই এখানে একা একা বসে আছিস কেন? যা না বউয়ের কাছে গিয়ে ওই কি বললিস না, একটা নয় দুটা নয় তিনটা নয় শ শ টাকায় বাচ্চা পেদা করবি, তো এখানে কি করছিস? যা বাড়ি গিয়ে এইসব কাজে লাগে পড় না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাব, একটু তৈয়ারি করতে হবে না, মানে একটু প্রস্তুতি নিতে হবে না, এমনি গেলে কি হবে? তাই এখানে বসে বসে সেটাই ভাবছি কি করা যেতে পারে। বন্ধু তুই ডাহা মিথ্যা কথা বলছিস, তোর বউ আজকে সারাটাকে খেদাইয়া দিচ্ছে, বলছে শালা আমার কাছে আসবি না, আইলে খুন্তি দিয়ে মারবে তোকে, এই জন্য তুই যাসনি।
আবে বন্ধু, তুই এ খবরটাও পাইলে কিভাবে বে? শালা এত তাড়াতাড়ি এ খবরটাও লিক হইয়া গেছে। এখন বন্ধু এর উপায় কি বল ভাই বন্ধু? আমি তো যেতে চাই ওর কাছে, সুন্দর লোভে তো যেতেই চাই, শালা গেছিলাম খেদাইয়া দিস। একটা উপায় বল বন্ধু, একটা উপায় বল। কাছে গেলে তো হবে এইসব জিনিস, নাহলে কি হবে বল? কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আবে ও তোমার শালি হয়, চল আমায় লইয়া চল, একটু বুঝান দেবো, শালা বোঝা যাবে। তারপরে তোকে দেবে কাছে নিয়ে ছাড়া ছড়তেই চাইবে না, শালা কাছে লইয়াই থাকিবে সারা সারা দিন, সারা কাল, সারা বছর, সারা লাইফ। কি বলিস বন্ধু, তুই পারবি? তুই এমন ঘটনা ঘটাইতে পারবি? ওর মনটা আমার দিকে ঠেলতে পারবি? তাহলে বন্ধু তোকে প্রত্যেক সপ্তাহে একটা করে মদের বোতল দেব। শালা আবার দেশি নেবে, একদম বিদেশি বিদেশি টাটকা টাটকা মদের বোতল দেব। চল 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 আমার বাড়ি চল। তাহলে চল বন্ধু, তুই আগে চল, আমি তোর পিছনে পিছনে আসছি। বন্ধু তুই এখানে দাঁড়া, আমি গিয়ে দেখি কেমন অবস্থা, বউ কি শান্ত হচ্ছে না হয় নাই, যেইয়া দেখি তোকে খবর দেব, তারপরে আইয়া। ঠিক বলেছিস, যা যা, যে আগে দেখ শালা বৌদির অবস্থাটা কেমন। শালা বউ কই আসু এখান থেকে ভাগ বলছি, নাহলে শালা এই রিমোট হাতে আছে না, রিমোট ছুঁড়ে শালা মাইরা ফেলবো।
তুই আবার হাং মারি। এই টুটি, এই শালা আমার নতুন বউ কই? আয় আয়, আমি আসছি।
পালা বলছি এখান থেকে, আসবি না। আরে তোর শালা এত বড় সাহস, তুই শালা আইসা আবার সোফায় বইসা পড়ছিস।
আরে বউ, রাগ করছিস কেন? একটু থাকি, একটু আদর করবো তোকে।
তোকে না আমি বলেছিলাম শালা তুই যদি আসিস তাহলে আমি খুন্তিটা তোকে শালা মেরা মেরা খেদাইব, তুই আবার আসছো, ভাগ বলছি, তুই যাবি না? আমাকে কি খুন্তিটা তাহলে আনতে হবে? যা বলছি। দেখ পটি, তুই কিন্তু আমার বউ হোস, আবার প্রমাণ সহ তোকে কিন্তু বিয়া করেছি, সাথে তোর আমি দাদা বউকে তো নিয়ে আসছি। এবার তো মাইনালে আমায় একটু কাছে তো আসতে দে, নাহলে কি করে হইবে? তোর বিয়া করা বরকে কাছে নিয়ে আসবি, লোকে কি মানবে? কি বললি? লোকে কি ভাববে? লোকে কি ভাল ভাবলো তাতে আমার কোনো কিছু যায় আসে না, এতে আমার কিচ্ছু যায় আসে না। তারপরে শালা শুনেছিস তোর চরিত্র খারাপ, তুই শালা কি পরের অন্য কারোর মাইয়াকে পাইলে শালা তার সঙ্গে চুম্মাচাটি করার নাম কইরা তার শুধু খালি নিচের দিকে হাত গলাস, আর সব কি সব করিস। আরে লোক কি বলবে আবার কি, শালা আমারই বান্ধবীর সঙ্গে তুই তো কি করেছিস তার আবার কি জানার দরকার? তোর সঙ্গে তো কবেই থাকবো না, মানে কোনোদিনই থাকবো না শালা, একা সারা জীবন থেকে যাবো তো তোকে সঙ্গে থাকবোই না, বুঝলিস?
হ্যাঁ অবশ্যই, তোর জাম্মুকে আমি নিয়ে আসছি। তার আগে বল তুই আমায় থাকতে দিবি, তোর সাথে থাকতে দিবি, তবেই আমি নিয়ে আসতে পারি। হ্যাঁ হ্যাঁ সে দেখা যাবে এখনে, আগে তুই কাকে রেখে আসছো তাকে তো নিয়ে আয়। ও জামাইজি, আর দাঁড়িয়ে থাকতে হবে না, চলে আসো, তোমার বোন তোমাকে আসতে বলছে, মানে ডাকছে। আরে তুমি তুমি এখানে কি করছো? ও আচ্ছা, তুমি তাহলে ওর জামাই, মানে ও তুমি তাহলে ওর জামাই? হ্যাঁ। আরে পটি কি করছিস? জানাই যাবে তো, জেনে ফেলবে যে তুই শালা আমার জামাই নয়, মানে আমি তোর জামাই নয়, শালা আমি যে পাড়ার জামাই হই, আর রোজ শালা আমরা যে ওই নিধুবনে যাই আর কি সব করি সেসব তো যাই না ফেলবে ও। একটু চুপে যা, একটু পটিয়ে নে, আমি তোর জামাই বইলা দে। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, ও আমার দিদির বর, মানে আমার জামাই বাবু হয়। ঠিক আছে, তাহলে তুমি একটু বাইরে যেয়ে কোল্ড ড্রিঙ্কস আর চা পাতা নিয়ে আসো, আর আমি চা বসাই। দাদা বাবুকে মানে জামাই বাবুকে তো খাওয়াতে হবে না। হ্যাঁ হ্যাঁ, আরে ভারী মজা, তুই তাহলে আমায় মাইনা লিছিস। ঠিক আছে, আমি এই যাচ্ছি হাগলুর দোকান থেকে শালা চা পাতা আর কোল্ড ড্রিঙ্কস আর বাকি সব কিছু আনছি। তুই ভালো কিছু রেডি কর, আর জামাইবাবুকে খাওয়া, ভালো করে পেট ভর্তি করে খাওয়া। কিরে এখনো চুপচাপ কেন? এবার তো মজা লিয়ে লে শালা, আমি তো আইসা পড়ছি, আবার শালা ঘর পুরা ফাঁকা কইরা দিছি। চুপচাপ কাজ করা শুরু কইরা দে, উঠা বসা শুয়ে পড়, বাকি কাজটা আমায় করতে দে। আহ কি বলো, এত তাড়াতাড়ি কাজ শুরু কইরা দিবে? চা নাস্তা কিছু খাবে না? ধুর শালা, তোর চায় নাস্তা রেখে দে, পরে খাইয়া লবো। শালা তোর আবার বর শালা পাঁচও যদি চলে আসে আমার করে দিবে একদম হাঁচু আর খাঁচ তৈরি করে দিবে। তার আগে তুই তাড়াতাড়ি শুইয়া পড়, বাকি কাজ আমায় করতে দে, আর মজা লইয়া লে। আমি আবার অনেকক্ষণ ধরে এই আশায় বসে আছি। তোমার কি একারও ইচ্ছা হয়েছে? শালা কাল রাত থেকে আমার ইচ্ছা হয়েছে, শালা ভাবেছিলাম শালা পাঁচুর সঙ্গে সবকিছু কইরা ফেলবো, সাইরা ফেলবো আর কি, কিন্তু শালা ওর উপরে যাওয়ার আমার ইচ্ছা হয় নাই। তোমার যে জিনিসগুলা সুন্দর তার উপর যে আকৃষ্ট হয়ে আছি, ওর সেগুলা নাই, হবে নাই। তাই অনেকক্ষণ ধরে শালা ভাবিয়াছিলাম শালা তুমি তোমার কাছে যাইবো আর তুমি চলে আসো, এখন তো আমার আশা পূর্ণ হবে। ঠিক আছে, শুরু করে দাও। আবে পাঁচু, আমি শালা কোল্ড ড্রিঙ্কস আর চা পাত্তি আনতে হাগলুর দোকানে গেলাম, আর চলে আসা কি দেখছি, শালা তুই আমার বইয়ের উপরে শুইয়া কি করছিস? হ্যাঁ পাঁচু, তুই কি করছিস? আবার তোর হাতটা আমার বইয়ের কোথায় বে? শালা তোর এই কাণ্ড, তুই নাকি ওর শালা জামাই হউ যে কোথায়? তুই তোর বোনের সাথে করতে পারলি সেগুলো?
এই পাঁচু, সাবধান সাবধান, আমার বয়স সম্পর্কে বলবি না। আর আমার বোন? কে বোন? এ আমার বোন? কে ও জামাই আমার, মানে ওর জামাই আমি, কে ওর জামাই বে? শালা আমরা তো প্রতিবেশী বে, মানে আমি তার জামাই হই, মানে আমার বউয়ের ও প্রতিবেশী, ওর সঙ্গে ডেলি আমি তো যাই রে সেই নিধুবনে, কি করতে বলতে পারছিস? আর শালি বউ শালি, তুই শালা আমার এই কারণে প্রত্যেক দিন খুনতি লিখে দাও, মানে এর সঙ্গে ওইসব করে বলে। আরে পাঁচু, তুই তো নিজেই একটা বড় বুড়বক, কি করে তুই তোর বউকে একটা অন্য ছেলের কাছে ছাইড়া চইলা গেছো, আবার তুই জানো ঠিক মতো যে সে তোর কে হয়, মানে তোর বউয়ের কে হয়, না যায় না ছাইড়া চলে গেছো, তো দুজনে একা কি করবে, তুই কি এটাও ভাবিস নি? এত বুড়বক আমি।